আসসালামু আলাইকুম সম্মানিত রিসেলারগণ, আজকে আমরা দেখব ShopBase reseller place থেকে কিভাবে অর্ডার প্লেস করতে হয়। প্রথমে যেই পণ্যটি বিক্রয়ের জন্য অর্ডার করতে চাচ্ছেন সেই পণ্যটি খুঁজে বের করতে হবে। তার জন্য অ্যাপে থাকা প্রোডাক্ট মেনুতে ক্লিক করে ক্যাটাগরি বেছে নিতে হবে। যেই পণ্যটি বিক্রয় করতে চাচ্ছেন সেই পণ্যটিতে ক্লিক করুন। স্টকে আছে কিনা দেখে নিন। এরপর সাইজ সিলেক্ট করুন। কত পিস নিতে চান তার পরিমাণ বসিয়ে গ্রাহকের কাছে আমাদের পণ্যের মূল প্রাইস থেকে কত মূল্যে বিক্রি করতে চাচ্ছেন তা টাইপ করুন। যেমন পণ্যের মূল্য ৩৯০ টাকা। আপনি যদি গ্রাহকদের কাছে ৫০০ টাকায় বিক্রি করতে চান তবে বিক্রয় বক্সে ৫০০ টাইপ করুন। নিচে থাকা নির্দেশনা পড়ে নিন। এরপর অর্ডার তালিকায় যোগ করুন। অর্ডার করুন বাটনে ট্যাপ করুন। শর্তসমূহ পড়ে নিয়ে রাজি আছি বাটনে ট্যাপ করুন। এখানে কাস্টমারের মোবাইল নম্বর, কাস্টমারের নাম, কাস্টমারের জেলা, ডেলিভারি অঞ্চল এবং ডেলিভারি ঠিকানা বক্সে সম্পূর্ণ মূল ঠিকানা লিখবেন। কুরিয়ার সার্ভিস চার্জটি ডেলিভারি অঞ্চল ও পণ্যের ওজন ভেদে অটোমেটিক বসে যাবে। গ্রাহকের কাছ থেকে অগ্রিম ডেলিভারি চার্জ যদি নিয়ে থাকেন তাহলে হ্যাঁ বাটনে ট্যাপ করুন, আর যদি না নিয়ে থাকেন তবে না বাটনে ট্যাপ করুন। পণ্যটির বিষয়ে কোন মতামত বা নির্দেশিকা থাকলে তা লিখুন। এরপর অর্ডার কনফার্ম বাটনে ট্যাপ করলে আপনার দেওয়া অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। খুব সহজেই আপনার অর্ডারকৃত পণ্যগুলো দেখতে মেনুতে গিয়ে অর্ডার লিস্ট বাটনে ট্যাপ করলে আপনার সমস্ত অর্ডার তালিকা দেখতে পারবেন। সম্মানিত রিসেলারগণ, আপনি জেনে খুশি হবেন যে আমাদের অ্যাপে চমৎকার একটি সিস্টেম রয়েছে। তা হল পণ্যের ছবি দিয়ে একাধিক পণ্যের মধ্যে থেকে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি খুব সহজেই খুঁজে পেতে পারেন। আমাদের স্টোরে থাকা সকল পণ্য থেকে কাঙ্ক্ষিত পণ্যটি খুঁজে পেতে হোম মেনুতে ক্লিক করে ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ বাটনে ট্যাপ করুন। পিকচার বাটনে ট্যাপ করুন। আপনার গ্যালারিতে থাকা কাঙ্ক্ষিত পণ্যটির ছবি সিলেক্ট করে আপলোড পিকচার বাটনে ট্যাপ করুন। নিচে আপনার দেওয়া প্রোডাক্টটি চলে আসবে। প্রোডাক্টটির উপর ক্লিক করে পূর্বে দেখানো অর্ডার নিয়ম অনুসারে অর্ডারটি কনফার্ম করুন। এখন দেখব কিভাবে একই কাস্টমারের কাছে মাল্টিপল বা একের অধিক পণ্য বিক্রয়ের জন্য অর্ডার প্লেস করতে হয়। সেটার জন্য প্রোডাক্ট মেনু থেকে আপনি যেই প্রোডাক্টগুলো বিক্রয়ের জন্য অর্ডার দিতে চাচ্ছেন তা খুঁজে নিয়ে সিলেক্ট করে নিতে হবে। দ্রুত কোনো পণ্য খুঁজে পেতে হোম মেনুতে ক্লিক করে পূর্বে দেখানো নিয়ম অনুসারে পণ্যটি খুঁজে বের করে অর্ডার লিস্টে যুক্ত করতে পারবে। সাইজ নির্বাচন করুন। পণ্যের পরিমাণ ও মূল দামের থেকে কত টাকায় গ্রাহকের কাছে বিক্রি করতে চান তা টাইপ করুন। অর্ডার তালিকায় যুক্ত করুন। আরও একটি পণ্য যুক্ত করতে সিলেক্ট বাটনে ট্যাপ করুন। পরের পণ্যটি একই নিয়মে অর্ডার তালিকায় যুক্ত করুন। আপনি যদি কোনো পণ্য ডিলিট করতে চান তাহলে ডিলিট বাটনে ট্যাপ করুন। সকল পণ্য যুক্ত করা হয়ে গেলে নিচে সর্বমোট পণ্যের দাম দেখাবে। এরপর অর্ডার বাটনে ট্যাপ করুন। শর্তসমূহ পড়ে নেবেন। হ্যাঁ, রাজি আছি বাটনে ট্যাপ করুন। অর্ডার ফর্মটি পূর্বের দেখানো নিয়ম অনুসারে পূরণ করে অর্ডার কনফার্ম বাটনে ট্যাপ করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চলে যাবে আপনার ঠিকানায়। যে কোনো সমস্যায় আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।